তো হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। গাইজ, যেহেতু আগের দিন চলে গেছিলাম রাত্রেবেলা বামনস্কায়াতে, অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই জন্য চলে আসতে হয়েছিল আমাদের কোনো কারণবশত। তো সেই জন্য মনটা খুবই লাগছিল খারাপ। তো সেই জন্য আজকে হাতে সময় নিয়ে চলে এসেছি ফাইনালি বামনস্কায়াতে, একদম সকাল সকাল। তো সময় এখন ঠিক সাড়ে এগারোটা, সূর্য একদম ঠিক মাথার উপরে। তো ফাইনালি বেরিয়ে পড়লাম। প্রথমে বেরিয়ে দেখলাম মেট্রো স্টেশন থেকে সামনে চারিদিকে বড় বড় বিল্ডিং, তো দেখে খুব সুন্দর লাগছিল। আমিও মনকে এটাই বোঝাচ্ছিলাম যে আজকে কিছু দেখেই যাব, না দেখে যাব না। তো চারিদিকের বিল্ডিংগুলো খুবই সুন্দর, একটা অন্যরকম লাগছিল। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই দৃশ্যটা একদম চোখে পড়লো। তো আর দেরি না করে ফাইনালি উঠে পড়লাম গাড়িতে। তো চলো দেখি কেমন কি লাগে। তো ড্রাইভার প্রথমে বললো এই হচ্ছে শুরু দেখার। তো চারিদিকে দারুণ সুন্দর লাগছিল, উঁচু উঁচু বিল্ডিং, যেগুলো বাঙালিতে দেখতে একটা অন্যরকম সুন্দর লাগে। আর গাইস আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে বিল্ডিংটা, এটা দেখতে অনেকটা আমাদের আইটিসি রয়্যাল বেঙ্গলের মতন কলকাতার। তো পুরো সেম টু সেম ওই রকমই লাগছিল। আমি মোবাইলটা নিয়ে ড্রাইভারকে দেখালাম, তো দেখো যে আমাদের কলকাতার আইটিসি আর এটা পুরো সেম টু সেম একই রকম দেখতে। তো হ্যাঁ, উনিও দেখে বললো হ্যাঁ প্রায় অনেকটা সেম টু সেম একই রকম দেখতে। তো উনি বললেন আরও অনেক কিছু আছে দেখার জন্য, এটা তো সবে শুরু, অনেক কিছু আছে ভিতরে। তাই আমি বললাম হ্যাঁ তাহলে তাড়াতাড়ি সেখানে নিয়ে চলো। তো ড্রাইভার বললো হ্যাঁ একদম এর পরপরই একদম নতুন নতুন জায়গা আর দারুণ সুন্দর জিনিসগুলো আছে, সেগুলো তুমি উপভোগ করতে পারবে। তো প্রথমেই চোখে পড়ে গেল সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং। তো ড্রাইভারকে বললাম আর দেরি না করে একদম ওর কাছাকাছি নিয়ে চলো, আগে ওগুলো দেখে নিই তারপরে অন্য কিছু দেখবো। তো ড্রাইভার বললো হ্যাঁ দেরি করার লাভ নেই। তো ড্রাইভারও আমাদের ফাইনালি একদম কাছাকাছি নিয়ে যাচ্ছিলো। তো দূর থেকে দেখতে একটা দারুণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো কিছু দেখতে পারবো, তো সেই আশা নিয়েই এসেছিলাম। তো একদম ফাইনালি চলে আসলাম এর কাছে। আর এর যে ডান সাইডে, ডান সাইডে ছিল একটা নদী, মস্কোভা নদী। ফাইনালি এই এই নদীটার নাম অনুসারে এই জায়গাটার নাম মস্কো, জায়গাটার নাম। তো নদীর সাথে এর যে ভিউটা, এটা একটা অন্যরকম সুন্দর লাগছিল। শুনেছি গাইস এটা দিনের বেলা যতটা সুন্দর, রাত্রেবেলা এর সৌন্দর্যটা আরও সুন্দর লাগে। তো গাইস হয়তো আমি রাত্রেবেলা খুঁজে পাইনি, যার কারণে দিনের বেলা এসেছিলাম। রাত্রেবেলা হয়তো এর ভিউটা আরও সুন্দর লাগে। তো গাইস কোনো একদিন রাত্রেবেলা আবার আসবো এর ভিউ উপভোগ করার জন্য। দারুণ সুন্দর লাগছিল গাইস সামনাসামনি দেখতে দিনের বেলা। তো গাইস সত্যি কথা বলতে বিদেশ মানে মানুষের মধ্যে যে চিন্তা ভাবনাটা, সেটাই অনেকটা সেরকমই লাগছিল আমার, যেগুলো মোবাইলে একসময় দেখে এসেছিলাম, তো সামনাসামনি সেই রকমই দেখছি, তো একটা অন্যরকম চোখ শান্তি লাগছিল। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thank you so much guys.